যোগীর ঘোল অটো স্ট্যান্ড চলে আসলাম, একটি অটো নিলাম। আমরা আজকে যাব গরিবের দুবাই দেখতে। এই প্রথমবার যাচ্ছি গরিবের ডুবাই, চলে আসলাম গরিবের ডুবাই। এই যে দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব গরিবের ডুবাই। এই যে চলে আসলাম গরিবের ডুবাই। চারদিকে কত সুন্দর একটি দৃশ্য, আর মরুভূমি আর মরুভূমি, শুধু বালি আর বালি। এই যে দেখতে পাচ্ছেন চারদিক একদম মরুভূমির মতো, কোনো মানুষজন দেখতে পাচ্ছি না, কারণ আমি এই প্রথমেই আসলাম। আর ভালোই লাগলো, অনেক বাতাস, চারদিক নীরব। এই যে একটি কাউয়া ছাড়া আর কিছুই দেখতে পেলাম না, কাউয়াটা আমাদের দেখে চলে গেল। গরিবের ডুবাই আসলাম, এমন সময় আসলাম কোনো লোকজন নাই, একদম খালি, পুরো মরুভূমি, চারদিকে কোনো লোকজন নাই, একদম নীরব। তবে ভালো লাগলো। আর সামনে এই যে নদী, এই নদীর কারণে বেশিটা ভালো লাগে, দেখতে পাচ্ছেন। আর ওয়েদারটাও আজকে খুব ঠান্ডা, ভালোই লাগতেছে। গরিবের ডুবাই একটি প্রশান্তির জায়গা, এখানে আপনি বিকেলবেলা আসলে শান্তি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মরুভূমির মাঝে অল্প কিছু খাজুর গাছ আছে, এই খাজুর গাছ থেকেই বোঝা যায় আসলে যে এটা গরিবের দুবাই। অনেক খাজুর গাছ থেকেই বোঝা যায় যে এটা গরিবের দুবাই। চলে আসলাম নদীর পাড়ে। এত বড় নদী, দেখুন বন্ধুরা কত বড় নদী। আর নদীর পাড়ে আসার পর মনটা আরও ভালো হয়ে গেল। দেখুন অসাধারণ ভিউ, চারপাশে কত সুন্দর নদী। এরকম নদীর পাড়ে আসতে কার না ভালো লাগে। নদীর পাড়ে আসলে সবারই মন ভালো হয়ে যায়। অসাধারণ একটি জায়গা, আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা মাছ ধরে চলে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, নদী অনেক হিংস্র হয়ে গেছে, যে পরিমাণ ভাঙতে আসে। এই যে দেখুন কি পরিমাণ ভাঙন, হয়তো বেশি দিন গরিবের দুবাই নাও থাকতে পারে এরকম ভাঙতে থাকলে। দেখুন হাজার হাজার জমি বিলীন হয়ে গেছে এই নদীতে। এই নদী ভাঙনের পদক্ষেপ আমাদের দ্রুত নিতে হবে, কারণ এরকম চলতে থাকলে একসময় পুরো জমি শেষ হয়ে যাবে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা একসময় মানুষ হাঁটাচলা করতো, এখন একদম পরিত্যক্তভাবে পড়ে রয়েছে, তাও আবার নদীর ভিতরে। ভাঙলে এই ব্রিজটার এক অংশ নিয়ে গেছে, এখন শুধু একটি অংশ দাঁড়িয়ে আছে। এখানে অনেক মানুষ আসে ঘুরতে, দেখতে পাচ্ছেন এখান থেকে নদীর ভিউটা অনেক সুন্দর লাগে। দেখুন কত সুন্দর ভিউ, এখানে দাঁড়ালে ভালোই লাগে, বাতাস আসে অনেক সুন্দর। এই দেখুন পরিবেশটা কত সুন্দর।